হ্যালো ফ্রেন্ডস, ইনভেস্টমেন্ট বাংলাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করব। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সবার এই ইনফরমেশান জানা উচিত। আমরা মিউচুয়াল ফান্ড সম্পর্কে অনেকেই অনেক কথা বলে থাকি, অনেকে অনেক বিষয়ে মিউচুয়াল ফান্ড সম্পর্কে জানেও, জানাটা উচিত, সবাই জানে, এবং যারা জানে না তাদের জেনে নেওয়া উচিত। মিউচুয়াল ফান্ড সম্পর্কে জানা অবশ্যই উচিত যে মিউচুয়াল ফান্ড কী জিনিস, কতটা রিস্ক আছে, কতটা রিটার্ন দেয়, কত সময় লাগে, কত রকমের মিউচুয়াল ফান্ড আছে, অনেক কিছু অনেক কিছু। কিন্তু এর মাঝখানে একটা জিনিস আমরা ভুলে যাই, ভয়ঙ্কর জিনিস, যেটা অবশ্যই করে সবার জানা দরকার, মিস্টেক। মিউচুয়াল ফান্ডে কি এমন মিস্টেক যেটা আমাদের অ্যাভয়েড করা উচিত, যেটা থেকে সতর্ক থাকা উচিত, সেই সতর্কের কথা আজকে আমরা বলবো। সবাই ভালো কথা বলি, প্রচুর ভালো, এটা ভালো, এই ইনভেস্টমেন্ট ভালো, ওই ইনভেস্টমেন্ট ভালো, এই ফান্ড ভালো, ওই ফান্ড ভালো, অনেক ধরনের মিউচুয়াল ফান্ড সম্পর্কে অনেকে অনেক কথা বলে থাকে, কিন্তু কেউ আপনাকে সতর্ককরণ করেছে? কেউ আপনাকে বলেছে কি ভয়ঙ্কর বিপদ আসতে পারে, কি কি রিস্ক, কি কি ডেঞ্জার, কি কি মিস্টেক আমাদের অ্যাভয়েড করা উচিত? সবার এই বিষয়ে জানা দরকার। মিউচুয়াল ফান্ডের রিস্ক জোন কোথায়, ডেঞ্জার জোন কোথায়, কোন জিনিস অ্যাভয়েড করা উচিত, কোন মিস্টেক সাধারণত আমরা করে থাকি, আমরা প্রত্যেকেই করে থাকি। আমি বলছি না যে পার্টিকুলার কেউ করে থাকে না, আমাদের মধ্যে অনেকেই, ইভিন আমিও, অনেকেই আমরা এই মিস্টেক করে থাকি। আমাদের এই মিস্টেকগুলো জানা খুব দরকার। যদি মিস্টেকগুলো আপনি না শুধরাতে করতে করতে পারেন, না শুধরাতে পারেন, তাহলে কিন্তু ভয়ঙ্কর বিপদ হতে পারে। যে কোনো কারণ, আপনার হার্ড আর্ন মানি, আপনার কষ্ট করে ইনকাম করে টাকা জলে চলে যাবে, আপনি কি সেটা চাইবেন? কারণ আপনার ভবিষ্যৎ ডিপেন্ড করছে, আপনার ফিউচার ডিপেন্ড করছে। তার মানে আপনার এই মিস্টেকগুলো জানা খুবই খুবই দরকার। যাদের কাছে অনেক টাকা আছে তাদের কথা, তাদের হয়তো এটাই মেন্টালিটি আছে, যদি জলে যাক যাক, ইনভেস্টমেন্ট না হবে না হবে, রিটার্ন না আসবে না আসবে, যদি টাকা পুরো জলে চলে যায় কোনো অসুবিধা নেই। তাদের জন্য নয় বন্ধুরা, তারা প্লিজ এই ভিডিও দেখবেন না। তাদের জন্য যারা খুব কষ্ট করে মানি অর্জন করে, অনেক পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এক পয়সা এক পয়সা করে ইনকাম করতে হয়। আমি এমন জায়গায় ইনভেস্টমেন্ট করব না, এমন এরিয়াতে আমি যাব না, এমন কিছু মিস্টেক আমি জেনে শুনে ওগুলোকে ইগনোর করব না, উপেক্ষা করব না। এই মিস্টেকগুলো, এই সতর্কগুলো আমার জানা দরকার। কোন কোন মিস্টেক, কোন কোন ভুল আমরা করে থাকি, সেই ভুল আমাদের শুধরে নিতে হবে, তা কি আমাদের ফিউচার সিকিউর হয় এবং সঠিকভাবে জীবন এগিয়ে যেতে পারে, ইনভেস্টমেন্ট প্রসেস এগিয়ে যেতে পারে। তো এই মিস্টেকগুলো নিয়ে কথা বলবো, কি ধরনের মিস্টেক আমরা করে থাকি। তো তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, প্লিজ প্লিজ কাইন্ডলি যে ভিডিওটি দেখছেন ভিডিওটি নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, প্লিজ ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা এখনও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেনি তাদের জন্য, যারা করে নিয়েছেন তারা কমেন্ট করুন, লাইক করুন আর শেয়ার করুন। আর যারা করেননি প্লিজ রিকোয়েস্ট, যে ভিডিওটি দেখছেন ভিডিওটি নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করুন। আর তার পাশেই আছে দেখবেন লাইক বাটন, লাইকে ক্লিক করে ভিডিওটিকে লাইক করুন এবং বন্ধু শেয়ার বাটনে ক্লিক করে বন্ধুদের মধ্যে, ফ্যামিলি মেম্বারদের মধ্যে, সবার মধ্যে শেয়ার করুন, ছড়িয়ে দিন। এই মিস্টেকগুলো, এই প্রবলেমগুলো থেকে গেলে তার প্রপার ইনভেস্টিং, প্রপার মিউচুয়াল ফান্ডের ব্যাপারে তাহলে কোথাও ভুল ধারণা তৈরি হয়ে যাবে। আর কোনো রকম কোনো কোয়ারি থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্লিজ ভিডিওটির নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নেওয়া যাক কী ধরনের মিস্টেক আমরা করি যেগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত। মিস্টেক নাম্বার ওয়ান, আমরা প্রপার অনুসন্ধান করি না, ল্যাক অফ রিসার্চ। কেন বললাম? আমি তো জেনে শুনে ইনভেস্টমেন্ট করেছি, আমার তো বন্ধু বললো এটা ভালো তো এটা ভালো, আমাকে তো উনি বললেন এই জিনিসটা ভালো এটা ভালো, আমি তো জেনেই করেছি, ভেরি গুড, একদম অস্বীকার করছি না, কিন্তু এটা এটা জানা হলো না। আমাদের সবাইকে রিসার্চ করতে হবে। মিউচুয়াল ফান্ডে কোনো জিনিস ইনভেস্টমেন্ট করার আগে রিসার্চ করা দরকার, অ্যানালাইসিস করা দরকার যে কি টাইপের মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছি, কত ধরনের টাইপ আছে, কোন রিস্ক, কোন টাইপে কতটা রিস্ক আছে, কোন রিস্কে কত টাকা দেওয়া উচিত আর কোন রিস্কে ইনভেস্টমেন্ট করা উচিত, কতটা রিস্ক আমি নিতে পারবো। তো এই ধরনের পুরো অ্যানালাইসিস আমরা করি না। প্রপার অ্যানালাইসিস রিসার্চ করতে লাগবে কোনো কিছু ইনভেস্টমেন্টের আগে, যার জন্য বলছি ল্যাক অফ রিসার্চ, অ্যানালাইসিসের অভাব, অনুসন্ধানের অভাব, প্রপার পরীক্ষা নিরীক্ষার অভাব। যে তার আগে আমাকে তো জানতে হবে যে কত ধরনের ফান্ড আছে এবং কোন ফান্ডে আমার দেওয়া উচিত, যদি এই ফান্ডে দিই তাহলে কতটা রিস্ক ফ্যাক্টর থাকতে পারে, আমি কি কোথাও ভুল জায়গাতে ইনভেস্টমেন্ট করছি না, আমার কতটা রিস্ক আমি নিতে পারবো সেটা কি ক্যালকুলেট করে দেখেছি। আমরা প্রপার রিসার্চ না করে কেউ বলল ইনভেস্টমেন্ট করে দিলাম, এই বললো এটা ভালো ইনভেস্টমেন্ট করে দিই করে দিলাম। প্রপার রিসার্চ করে তবেই কোনো রকম কোনো ডিসিশান নেওয়া যেতে পারে, তার আগে নয়। নাম্বার টু, রিস্ক কতটা নেওয়া যেতে পারে কখনো কি ভেবে দেখেছি? ভাবিনি। শুধু এইটা ভালো, ওটা ভালো, এটা খারাপ, এটা ভালো, শুধু এর মধ্যেই আমরা ঘুরতে থাকি। রিস্ক মেজারমেন্ট করেছি যে কোন ফান্ডে কতটা রিস্ক আছে আর আমি কি ওই রিস্ক নিতে পারবো? ধরুন ফর এক্সাম্পল আমি এডুকেশন পারপাসের জন্য ইনভেস্টমেন্ট করব, আর তাহলে আমার কতটা রিস্ক নেওয়া উচিত, সেখানে অনেক মানে কতটা রিস্ক আমি নিতে পারবো, আমার কাছে কি ওই ক্যাপাসিটি আছে অতটা রিস্ক নেওয়ার? ধরুন আমি রিটায়ারমেন্ট পারপাসের জন্য যাচ্ছি, তাহলে আমার কতটা রিস্ক নেওয়া উচিত? ধরুন আমি একটা হাউস পারচেজ করব, তাহলে কি ধরনের রিস্ক নেওয়া উচিত? তার মানে আমার রিস্ক নেওয়ার ক্যাপাসিটি কতটা। আমার কাছে যদি একশো টাকা নষ্ট হয়ে যায় অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। অনেকের কাছে এক লাখ টাকা চলে গেলেও কষ্ট হয় না। তার মানে রিস্ক নেওয়ার এই যে মেন্টালিটি, এই যে ক্যাপাসিটি বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের। এটা গেল রিস্কের একটা সাইড। আর একটা সাইড কি, মিউচুয়াল ফান্ডের কোন ধরনের টাইপে কতটা রিস্ক আছে সেটা জানা দরকার। তাহলে আমি কি ওই রিস্কে আমি ইনভেস্টমেন্ট করা উচিত, তখনই আমি এটা ডিসিশান নিতে পারবো। তার মানে রিস্ক অ্যানালাইসিসটা আমরা করতে ভুলে যাই। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কি রিস্ক, কতটা রিস্ক আমি নিতে পারবো, রিস্ক টলারেন্স, যে ফিফটি পার্সেন্ট আমার জলে চলে গেলেও আমার কোনো আপত্তি নেই, হান্ড্রেড পার্সেন্ট চলে গেলেও কোনো আপত্তি নেই, বা রিস্কে এক টাকাও চলে যাওয়া আমার জন্য আপত্তিকর। বিভিন্ন মানুষের বিভিন্ন রিকোয়ারমেন্টের বেসিসে, তার রিস্ক নেওয়ার ক্যাপাসিটির বেসিসে রিস্ক টলারেন্স ডিসাইড হয়। তার মানে এই রিস্কটা আমরা অ্যানালাইসিস করি না, এই ভুলটা করা চলবে না। রুলস নাম্বার থ্রি, চার্জেস এবং এক্সপেন্স রেশিও। মিউচুয়াল ফান্ডের দুটো কনসেপ্ট আছে, চার্জেস আর এক্সপেন্স রেশিও। কখনো আমরা এটা নিয়ে কথা বলি? কখনো কি এটা ভেবে দেখেছি? এই মিউচুয়াল ফান্ড ভালো, ওই মিউচুয়াল ফান্ড ভালো, এই অনেক টাকা দিচ্ছে, এটা লং টার্মের জন্য ভালো, এটা শর্ট টার্মের জন্য ভালো, এটাতে প্রচুর টাকা, এটাতে প্রচুর রিস্ক, এটাতে ইনভেস্টমেন্ট করলে জলে চলে যাবে। এই ধরনের কথাগুলো জেনারেলি আমরা বলে থাকি। আমরা প্রত্যেকেই দেখবেন আপনার আপনি নিজে দেখবেন কোনো মিউচুয়াল ফান্ড রিসার্চ করলেন, আ এটা এত হিস্টোরিক্যাল পারফরমেন্স এই এইরকম দিয়েছে, ব্যাস এটাই। আমরা কি কখনোই ভেবে দেখেছি যে চার্জেস বা ফিজ কি আছে, এর চার্জেস এক্সপেন্স রেশিও কি আছে?
ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ ছোট্ট এক টাকা এক টাকা করেও এক কোটি টাকাতে গিয়ে পৌঁছে যায়। এক্সপেন্স রেশিও মিউচুয়াল ফান্ডের একটা চার্জেস আছে, মিউচুয়াল ফান্ডের একটা এক্সপেন্স কাটা হয়, সেটা কি এক্সপেন্স রেশিও। মানে আমি যদি একশো টাকা দিই, সেখানে কত টাকা এক্সপেন্স রেশিও হিসেবে কেটে যাবে আর কত টাকা থাকবে, আর চার্জেস কি থাকছে, আদার চার্জেস কত লাগছে এক্সট্রা, যে প্ল্যাটফর্ম ফিজ হতে পারে, কোনো এএমসি ফিজ হতে পারে, কোনো ফান্ড ম্যানেজার ফিজ হতে পারে, বিভিন্ন ধরনের ফিজ আছে, চার্জেস বেয়ার করতে লাগে, এক্সটার্নাল আদার চার্জেস এবং এক্সপেন্স রেশিও। এই যে দুটো চার্জেস, এই যে দুটো খরচ, এই দুটো খরচ আমরা দেখতে ভুলে যাই। প্রত্যেকে ম্যাক্সিমাম দেখবেন এইটা ভালো, কখনো না। তার আগে এই ধরনের জিনিস আগে জেনে নেওয়া দরকার। তার জন্য শুরুতে বললাম এই ম্যাটেরিয়াল শুধুমাত্র এডুকেশনাল ট্রেনিং পারপাসের জন্য। কেন? কারণ আপনি যদি এডুকেট না হন, আপনার কাছে যদি নলেজটা না আসে, আপনি ভবিষ্যতে ইমপ্লিমেন্ট করবেন কি করে? কারণ আপনি চার্জেসের কথা ভাববেন না, এক্সপেন্স রেশিও ভাববেন না, তাহলে এই যে এক্সট্রা টাকাটা চলে যায়, যদি আমি একশো টাকা দিই তার মধ্যে দশ টাকা কেটে গেল, নব্বই টাকা ইনভেস্টমেন্ট হলো। আর কোথাও একশো টাকা দিলাম, সেখানে মাত্র এক টাকা কেটেছে, নিরানব্বই টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, কোনটা ভালো? তার মানে এই যে ভালো খারাপ তখনই বলতে পারবো, এটা শুধু ভালো এই রেসপেক্টে নয়, এটা একটা প্যারামিটার মাত্র। এইরকম ভালোর শেষ নেই, ভালোর অনেক অনেক প্যারামিটার আছে, যেটা basic main prime parameter charges and expense ratio. প্রত্যেক মিউচুয়াল ফান্ডের সঙ্গে এটা জড়িত আছে। যে কোনো মিউচুয়াল ফান্ড আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলবেন, আরও কমপ্লিট ডিটেলস আপনি ওখান থেকে নিতে পারবেন যে যে কোনো মিউচুয়াল ফান্ডে একটা চার্জেস কাটে, তার একটা এক্সপেন্স রেশিও ডিসাইড করা থাকে যে কতটা এক্সপেন্স ক্যারি করে। প্রত্যেক ইনভেস্টমেন্টে, প্রত্যেক ইনস্টলমেন্টে, ইএমআইতে যে যেভাবে ইনভেস্টমেন্ট হচ্ছে তার প্রত্যেকটা ইউনিটের সঙ্গে জড়িত। এক ইউনিটের দাম যদি একশো টাকা হয়, সেখানে দেখা গেল কুড়ি টাকা কেটে গেছে, মাত্র আশি টাকার হিসাবে আপনি পাবেন ইউনিট। তার মানে কি charges expense ratio very very important. Expense ratio কি মানে এটার জন্য খরচ কত লাগছে, এই ফান্ডটাকে ম্যানেজ করার জন্য ফান্ড ম্যানেজার আছে, বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন চার্জেস আছে, আদার চার্জেস আছে, নিয়ে একটা এক্সপেন্স রেশিও তৈরি হয়। তার মানে এক্সপেন্স রেশিও যত হাই হবে তত খরচ বাড়বে, যত এক্সপেন্স রেশিও কম হবে তত খরচ কমবে। তার মানে এক্সপেন্স রেশিও মিউচুয়াল ফান্ডে জানা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, যে জিনিসটা আমরা করতে ভুলে যাই, আমরা জেনারেলি এটা করে দেখি না। এটা থেকে সতর্ক হতে হবে, না হলে অনেক অনেক খরচ চলে যাবে, অনেক টাকা কেটে যাবে এখানে। নেক্সট রুলস কি?
ভুল এক্সপেকটেশান, রং ভুল আশা করা। ও কি আশা করি? প্রচুর রিটার্ন পাবো, গ্যারেন্টেড রিটার্ন, এই ধরনের কথাগুলো আমাদেরকে কেউ বলে থাকে, সম্পূর্ণ ভুল, ভুল ধারণা। এই ধরনের এক্সপেকটেশান কখনো রাখবেন না। স্পেশালি মিউচুয়াল ফান্ডের কেসে কোনো জিনিস গ্যারেন্টি হয় না। খুব জোর হিস্টোরিক্যাল পারফরমেন্স থেকে একটা জানা যায় যে এরকম এইরকম রিটার্ন দিচ্ছে, ভবিষ্যতে কি হবে কেউ জানে না, নো ওয়ান নোজ। তার জন্য কোনো রকম কোনো গ্যারেন্টি হয় না মিউচুয়াল ফান্ডে। গ্যারেন্টেড রিটার্ন এমনি কিছু হয় না। গ্যারেন্টেড আবার কি? কোনো কিছু গ্যারেন্টেড হয় না। আমরা এই ভুল আশা করে রাখি কি না, এটা যদি দিই তো পাঁচ বছরে আমি অনেক অনেক টাকা পেয়ে যাব। এই আশা এই আশা করা ভুল। এইরকম ভুল আশা করতে নেই। এইটা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, না হলে আমরা মিউচুয়াল ফান্ডের সম্পর্কে একটা খারাপ ধারণা তৈরি করে ফেলবো, এটা ভালো নয়। এই ধরনের জিনিসগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কেন না কোনো রকম কোনো ভুল আশা রাখতে নেই। যেটা রিয়েলিস্টিক, যেটা রিয়েল, সেটাকে মেনে নিতে হয় যে হ্যাঁ, এখানে মার্কেটের উপর ডিপেন্ড করে মিউচুয়াল ফান্ড চলে, কোনো গ্যারেন্টেড রিটার্ন হয় না, কোনো গ্যারেন্টেড রকমের কোনো রকম কোনো কোনো রকম প্রমিস হয় না এখানে। মিউচুয়াল ফান্ডে এই ধরনের যে একটা আশা করা, মানে রং আশা করে বসে থাকা, এইটা শুধরে নিতে হবে। নেক্সট, মার্কেট টাইমিং। আমরা জেনারেলি বলে থাকি এখন মার্কেট আপ, এখন মার্কেট ডাউন, তাহলে এই সময় করা উচিত নয়, ওই সময় করা উচিত নয়। মিউচুয়াল ফান্ডে এইসব কিছু চলে না। মার্কেট আপ হোক বা ডাউন হোক, যখন লং টার্মের জন্য কোনো এসআইপি চলে, আপ মার্কেটে এক রকমের ইউনিট পারচেজ হয়, ডাউন মার্কেটে আরেক রকমের ইউনিট পারচেজ হয়, আপ ডাউন আপ ডাউন এভাবেই চলতে থাকে এবং এভারেজিং হতে থাকে। সুতরাং মিউচুয়াল ফান্ডে এই ধরনের ভুল কনসেপশান, এই ভুল থেকে বেরিয়ে আসতে হবে যে এখন মার্কেট তো এই আর ডাউন আছে কি আপ আছে, এখন বোধহয় সঠিক টাইম নয়। এখানে টাইমিং নিয়ে কখনো প্রেডিক্ট করতে নেই। মিউচুয়াল ফান্ডে মার্কেট কখন কি হবে কেউ জানে না। সুতরাং এই ধরনের প্রেডিকশান করাটা ঠিক না, কারণ মিউচুয়াল ফান্ড তো একটা লং টার্ম কনসেপ্ট, সেখানে আপও হতে পারে ডাউনও হতে পারে। এই মার্কেট সব সময়ের জন্য এভাবেই চলে। আর মিউচুয়াল ফান্ড নিজের মতো করে এসআইপি থ্রু দিয়ে করলে এভাবেই চলতে থাকবে লং টার্মের জন্য। আপে এক ধরনের ইউনিট পারচেজ হবে, লোতে এক ধরনের ইউনিট, আপে এক ধরনের ইউনিট পারচেজ হবে, লোতে এক ধরনের ইউনিট পারচেজ হবে, দিয়ে অ্যাভারেজিং হয়ে যায়, তাতে সমস্যা তৈরি হয় না। সুতরাং মার্কেটকে প্রেডিক্ট করে বসে থাকাটা ঠিক নয়। তো এই ধরনের এই ধরনের প্রেডিকশান নিয়ে চলাটা একদমই ঠিক নয়। মার্কেটের সঙ্গে, মার্কেটের আপ ডাউনের সঙ্গে প্রেডিকশানের কোনো সম্পর্ক নেই। এই প্রেডিকশান নিয়ে ইনভেস্টমেন্ট মিউচুয়াল ফান্ডের জায়গা নেই। মিউচুয়াল ফান্ড একটা লং টার্মের একটা কনসিস্টেন্সি ওয়ে অফ ইনভেস্টমেন্টের প্যাটার্ন।
নেক্সট কি? ডাইভার্সিফিকেশন করতে ভুলে যাওয়াটা, এইটা ভুলে গেলে হবে না। সবসময়ের জন্য মিউচুয়াল ফান্ড বিভিন্ন ধরনের টাইপের হয়, যেটা আমি বলেছিলাম ইকুইটি, হাইব্রিড, ডেট, তো বিভিন্ন ধরনের মিউচুয়াল ফান্ডের টাইপ হয়, বিভিন্ন অ্যাসেটকে রিপ্রেজেন্ট করে, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন nature of transaction, nature of behaviour এই হিসাবে এই ফান্ডগুলো নিজে নিজের মতো কাজ করতে থাকে। তো ডাইভার্সিফিকেশান কি না, বিভিন্ন রিস্ক ফ্যাক্টর ওয়াইজ বিভিন্ন প্রপোর্শনে বিভিন্ন অ্যাসেট সেক্টরে ইনভেস্টমেন্টের কনসেপ্টটাকেই বলে ডাইভার্সিফিকেশান। মানে আমি যদি একশো টাকা বিভিন্ন এরিয়াতে ইনভেস্টমেন্ট করে করি, তখন সেটাকে ডাইভার্সিফিকেশান বলা হয়। তো সবসময় মিউচুয়াল ফান্ডে যে বিভিন্ন ফান্ড আছে, প্রত্যেকটা ফান্ডের রিস্ক প্যাটার্ন, তার তার রিটার্নের ক্ষমতা, তার তার ডিউরেশন ডিফারেন্ট ডিফারেন্ট। তো সুতরাং কোনো একটা জায়গার জায়গায় যদি আমরা বিভিন্ন আমার রিস্ক প্যাটার্ন ওয়াইজ আমি কতটা রিস্ক নিতে পারবো, আমার এক্সপেকটেশন কি, সেই হিসাবে বিভিন্ন জায়গাতে প্রফেশনাল ওয়েতে ডিস্ট্রিবিউট করাটাকেই বলা হচ্ছে ডাইভার্সিফিকেশান। তো ডাইভার্সিফিকেশান সব সময়ের জন্য বেনিফিট দেয়। তো সুতরাং diversification very very important. Diversification মানে বিভিন্ন অ্যাসেট অ্যালোকেশান, বিভিন্ন ফান্ডের মধ্যে একটা ডিস্ট্রিবিউট ওয়েতে ইনভেস্টমেন্ট করা, রাদার দেন কোনো একটা একটা পার্টিকুলার জায়গাতে কি হয়, রিস্ক অনেক হাই হয়ে যায়। তো সুতরাং ডাইভার্সিফিকেশান খুবই ইম্পর্ট্যান্ট আজকের দিনে। নেক্সট কি ভুল করে থাকি? Panic selling. Panic selling কি জিনিস? কোনো কিছু হলো সেল করে দিলাম, এটা বোধহয় ভালো নয়, এই বোধহয় রিটার্ন আসছে না, এই বোধহয় যুদ্ধ লেগে গেল, এই এই মার্কেট বোধহয় ফল হয়ে গেল, মার্কেট ফল তো দমাদম আপনি দেখবেন রিডিমশান হচ্ছে, সেল বেচা কেনা এইসব চলছে না। মিউচুয়াল ফান্ডে প্যানিকের জায়গা নেই। মিউচুয়াল ফান্ড একটা লং টার্মের ইনভেস্টমেন্ট, যেখানে কনসিস্টেন্সি আর পেশেন্স হচ্ছে কি মেন ফর্মুলা হচ্ছে পেশেন্স অ্যান্ড কনসিস্টেন্সি। এখানে কোনো রকম কোনো প্যানিকের জায়গা নেই। মার্কেট আপ হোক ডাউন হোক, যেটা আমি এর আগে অনেকবার বলেছি, আপ ডাউনের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আপে একরকম ইউনিট পারচেজ হচ্ছে, আবার যখন এসআইপি নেক্সট মান্থে যাচ্ছে ডাউনে একরকম, আপে একরকম, ডাউনে একরকম, এভারেজিং হয়ে যায়। সুতরাং এভাবে দুম করে কারো কথা শুনে প্যানিক ক্রিয়েট করতে নেই। নেক্সট এবং লাস্ট কি মিস্টেক করে থাকি? ফান্ড রিভিউ করতে মিস্টেক করে থাকি। সব সময়ের জন্য কোনো কিছু মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করলে তাকে রিভিউ করতে লাগে। আমি কি ঠিকঠাক জায়গায় ইনভেস্টমেন্ট করলাম, আমি কি ঠিকঠাক রিটার্ন পাচ্ছি, আমি কি ঠিকঠাক সময় সঙ্গে দিতে পারছি, না কোথাও গ্যাপ করলাম, পুরো জিনিসটাকে রিভিউ করতে লাগে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। কি নাকি এমনি দিলাম চুপচাপ আইডিয়াল বসে থাকলাম, ও আমার হয়ে গেছে, না।
সব সময়ের জন্য রিভিউ করতে লাগে। Review very very important. Review থেকে তখন আর বিভিন্ন আইডিয়া আসতে পারে যে আমি এর থেকে কেটে একটা অ্যামাউন্ট আমি অন্য জায়গাতেও ইনভেস্টমেন্ট করতে পারি, কারণ ওইখানে পারফরমেন্স হয়তো ভালো হচ্ছে না। বা এমনও হতে পারে যে ঠিকঠাক জায়গাতে ইনভেস্টমেন্ট হলো তো, ঠিক রিস্ক প্যাটার্ন ওয়াইজ জিনিসটা তৈরি হচ্ছে তো, ওর জন্য fund review review very very important. তো সুতরাং রিভিউ করতে লাগে। তো বন্ধুরা, এই যে ভুলগুলো বললাম, এই ভুলগুলো যদি আমরা না শুধরে নিই তাহলে কিন্তু আমরা প্রপার ওয়েতে একটা পোর্টফোলিও বানানো বা investing proper financial goal establish করা যেতে পারে। সুতরাং বন্ধুরা, এই ভুলগুলোকে মাথায় রাখবেন, সতর্ক থাকবেন যাতে এই ভুলগুলো রিপিট না হয়। তো সুতরাং এই যে ইম্পর্টেন্ট কয়েকটা ভুল লিস্ট বললাম, যেখানে আমরা জেনারেলি সবাই কিছু রং ধারণা রেখে থাকি, কিছু ভুল করে থাকি আর কিছু ভুল সিদ্ধান্তও নিয়ে ফেলি, এই মিস্টেকগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব শুধরে নিতে হবে। তো বন্ধুরা, যদি এই ইনফরমেশান ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন এবং শেয়ার করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.